বাসার মধ্যে বিলইর সান্নান থাকলেও রাস্তায় বেরিলে বাঘের সান্নান হইয়ে যায়।
আগামী 24 ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। বাবু ছিঁড়ে ফেলাইতে হবে।
বিভিন্ন রাজনৈতিক দলের অন্যায়ের বিরুদ্ধে, অপকর্মের বিরুদ্ধে এভাবেই প্রতিবাদ করে আমাদের বরিশালেরই সন্তান হাদি ভাই।
সরকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ গিয়ে ক্যান্টনমেন্টের ইট খুঁজে নিয়ে আসবে, ইট। একটা ইট ক্যান্টনমেন্টে আস্তা থাকবে না, আপনি লাইকে রাখেন।
অন্যান্য দলের অপকর্মের কথা তো হে কয়, হেতে মুখ খোলে, হ্যাঁ আরো একটা ভালো গুণ আছে, হে নিজের দল ভাই বেরাদারের অপকর্মের খবরগুলোও হে কিন্তু প্রচার করে, হ্যাঁ কিন্তু অস্বীকার করে না, হ্যাঁ মিথ্যে প্রচার করে না।
আমাদের ভাই বোনেরা অনেকে করাপ্টেড হয়ে যাচ্ছে। আমি কোনোভাবে ভেবে পাই না, আমার যেই ভাই 400 টাকা 500 টাকার টি শার্ট পরতে এক বছর আগে, সে এখন 5000 টাকার টি শার্ট কোত্থেকে পরে? একটা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করতে যা ধার করতে হতো, তার হাতে এখন আইফোন কোত্থেকে আসে, এটা বলতে হবে।
হ্যাঁ, প্রতিবাদের ভাষাটা হয়েছে একটু অন্যরকম, যে রকমের কুকুর সেই রকমের মুগুর। হ্যাঁ মানে প্রতিবাদটা করে এইরকমই, হ্যাঁ কথাই এইরকম।
এখন তারে পোলাপান যেসব চুদলিং পং পং করে।
যাই হোক, এখন এই আসল কথা, এই ভাইয়ের নাম হয়েছে ওসমান হাদি। হে একজন ইংরেজি শিক্ষক। দেশ এবং দশের স্বার্থে কিন্তু জুলাই আন্দোলনে একবারে সামনে দিয়ে নেতৃত্ব দিয়েছে। যে কজন নেতা আছে এর ভিতর কিন্তু একজন হে আল্লাহ সমন্বয়ক ভিতর একজন। হে এবার নির্বাচনে দাঁড়াইতে আছে এমপি পদে, ঢাকা ৮ আসনে এমপি পদে সে নির্বাচন করবে। ফজরের নামাজ শেষে হে মসজিদের সামনে বসে মুসল্লিদের কাছে তার নির্বাচনে প্রচারণা করে, যা আগে কোনো এমপি মন্ত্রীদের দেখা যায় নাই। হেরা যাইতে বিয়াল বেলা, হারা দিন ঘুমাইতে, হারা রাত জাগতে, আর কিন্তু এই ভাইটা ফজরের নামাজ পড়েই হেয়ার পর প্রচারণা করে।
যারা এটার ভুক্তভোগী না,
দিন রাত পরিশ্রম করে, দিন রাত পরিশ্রম করে প্রচার প্রচারণা করে। পরিশ্রম প্রচারণা না করে তো উপায় নাই, কারণ অন্যান্য নেতা গুণান তো আর হ্যার কোটি কোটি টাকা নাই যে হেয়ে ঢালিয়ে দেবে। হ্যাঁ নিজের কোনো টাকা নাই, আরো দুই চার টাকা মানে যা সাহায্য করে হেয়ে দিয়ে চলে। মানুষের এই দুই চার টাকা সাহায্য দিয়ে হে যেভাবে পারতা সেইভাবে প্রচার প্রচারণা চালাই দিতেছে, হে কোনো দুর্নীতির ভিতরে নাই।
আজকে যদি 100 গাড়ি নিয়ে শোডাউন দিতে যত টাকা খরচ লাগবে, সেইটা না হয় যদি ভ্যান নিয়ে কাজ করা যায়।
যে জায়গা দেশের অন্যান্য নেতাকর্মীদের শোডাউনে গাড়ির অভাব থাকে না, মানের অভাব থাকে না, সব সিঙ্গেরা সমুচার পার্টি, এই জায়গায় হ্যাঁ অল্প কয়েকজন লোক লইয়ে প্রচারণা করে, একটা ভ্যান লইয়ে এই ভ্যানে হে চলে।
সারা রাত হাঁটছে, দিনে হাঁটছে, এত কিছু কীভাবে?
সারা দিন এরকম পরিশ্রম করে প্রচারণা করলে যে সময় একটু ক্লান্ত হয়, যে সময় ভ্যানের ভারী একটু বিশ্রাম করে। কি আর ভ্যার তো আর ওই ভিআইপি গাড়ি নেই যে এসি সেটে বইবে, ও ভ্যানেই ঘুমায়। চিন্তা করেন ভাই, এই সমস্ত লোক যদি একবার নির্বাচনে জয়ী হয় দেশের কতটা উপকার হইবে। যে নিজের কথা ভাবে না, জনগণের কথা ভাবে, নিজে দুইটা ঘুষ খায় না।
আসসালামু আলাইকুম ভাই, যান কই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হাদি ভাই নিজে হাসি খুশি ভাবে যেরকম নিজের প্রচারণা করে, এগুলো কিন্তু দেশবাসী দেখে এক প্রকার খুশি হয়।
বাবা, এই, ভাই, একটা ক্লিক করো।
আসলে খাই খাই যুগে আইয়া এগো মতন পরিশ্রমী আর মেধাবী যে নেতা পাওয়া যায়, এর উদাহরণ হইছে হে।
ভাই, খাবার দাবার তো নিয়ে এসেছি আজকে আমরা, বাতাসা, মুড়ি।
না না না, সমস্যা নেই। বাইরে
ইনশাল্লাহ, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
এই দুর্নীতিবাজ নেতা আগো যুগেও যদি হাদিবের মতন একজন লোক এমপি হইতে পারে, এটা আমাকে গর্বের বিষয়। হাদিবের দেশের বাড়ি হইছে বরিশাল। আমি একজন বরিশাল হিসেবে একজন গর্ববোধ করি যে হাদিবের মতন এরকম পরিশ্রমী সৎ মানুষ এখনো নেতা হওয়ার যোগ্য।